আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টস, আমি সোলেমান ইরফান। মার্কেটে বড় লেভেলে ক্র্যাশ আসার পর থেকে মার্কেট সাইডওয়াইজ মুভমেন্ট দিচ্ছে অ্যান্ড এটা কিন্তু খুবই নর্মাল, কারণ যখন বড় লেভেলে ক্র্যাশ আসে অনেকেই মানি লুজ করে অ্যান্ড তখন ওই যারা যেই পার্সনগুলো মানি লুজ করে তারা আর প্রফিটের পিছে দৌড়ায় না, তারা পৌঁছায় যে তার লুজ করা মানিগুলোকে রিকভার করার জন্য, মিনস সে রিকভারি মোডে চলে যায় অ্যান্ড ওই রিকভার করতে গিয়ে সে তাড়াতাড়ি করেন, মার্কেট তখন সাইডওয়াইজ মুভমেন্টে তাকে বারবার লিকুইডেট করে। এই জিনিসটাই মার্কেট এখন করতেছে। সো আপনার অবশ্যই জানতে হবে এই সাইডওয়াইজ মার্কেটে কিভাবে ট্রেড করতে হয়, যেটা আজকের ভিডিওতে এক্সপ্লেন করা হবে। অ্যান্ড আপনাদেরকে যেমন লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সিপিআই ইভেন্টসের আগে কেন ইভেন্টস ভলিটিলিটি নিয়ে আসে, volatility means pump and dump, এই জিনিসগুলো খুব ফাস্ট ফাস্ট হয় অ্যান্ড ভলিটিলিটি মিনস আমাদের জন্য একটা অপরচুনিটি। অ্যান্ড আজকেও রাত্রে FOMC rate cut decision plus হচ্ছে পাওয়েলের স্পিচ, যেগুলো এই ইভেন্টসগুলো আমাদেরকে ভলিটিলিটি দিবে। এই জন্য আপনাদেরকে জানতে হবে রেঞ্জে ট্রেড কিভাবে করতে হয়, যেটা আজকে ভিডিওতে এক্সপ্লেন করা হবে। ফার্স্ট অফ অল একটা কাজ বলে দিতেছি, সেটা হচ্ছে লাইক বাটনে প্রেস করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। ওকে, আমি লাস্ট মার্কেট আপডেট ভিডিওটা বারবার টানবো, কারণ একই জিনিস বারবার রিপিট হোক এটা আমি চাই না, এটা খুবই বিরক্তকর। আপনাকে প্রত্যেকটা ভিডিওতে আমি এক একটা নলেজ এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করি, যেটার থেকে আপনি নিজেকে গ্রো করতে পারবেন অ্যাজ এ ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার। তো যেটা বলেছিলাম, আমি এই ভিডিওতে দুইটা প্ল্যান শেয়ার করেছিলাম, একটা ছিল প্ল্যান এ আর একটা প্ল্যান বি। আমি প্ল্যান বি চাই না, আমি প্ল্যান এ চাই, কারণ প্ল্যান বি খুবই বাজে। অ্যান্ড প্ল্যান এখানে সিপিআই একটা চার্ট শেয়ার করেছিলাম ফ্র্যাক্টাল চার্ট দিয়ে, আপনাদেরকে এখানে বুঝেছিলাম যে ইভেন্টসের পরে আপনি একটা পাম্প পাবেন। অ্যান্ড এই চার্টটা প্ল্যান এর সাথে আমি অ্যাড করেছিলাম। অ্যান্ড আপনাদেরকে টেলিগ্রামে আমি ক্লিয়ার করে আবার আপডেট দিয়ে দিছি পাম্পের পরে যে আমি ফ্র্যাক্টাল চার্ট অনুযায়ী পাম্প পেয়েছেন, বাট এটা কিন্তু একটানে উঠে যাবে না, যেটা আমি এখানে বলেছি যে আজকে মানডে অ্যান্ড আমার ড্র করার মতো মার্কেটে একটানে উড়াল দিবে না, জাস্ট আইডিয়া ড্র করা হয়েছে। প্লাস এখানে বলেছি সিএমই গ্যাপ রেখে আসছে বিটকয়েন আর ইথেরিয়ামে। সো এভাবে ফলো আপ আপডেট দিচ্ছি যেন আপনি আমাকে ফলো করে বুঝতে পারেন যে কোনটা কোনটা হচ্ছে, কারণ আমার প্রত্যেকটা মুভ ক্যাচ করার দরকার নেই বা প্রত্যেকটা আপডেট বা প্ল্যান মিলতে হবে এমনটা না, ভুল হলে ইনভ্যালিডেট। সো এই জন্য প্ল্যানের সাথে সাথে আপনার আগাইতে হবে। এখন দেখি আমি যে সিএমই গ্যাপসগুলো দেখি, সিএমই গ্যাপস যেটা ছিল এটা পরে কিন্তু ড্রপে ফিল করেছে, আগে একটুকু পাম্প ছিল। ইথেরিয়ামে দেখি এই জায়গাতে, তো আপনি এই পোস্টটা পাওয়ার পরে নতুন এন্ট্রি থেকে বেঁচে গেছেন, প্রফিট বুক করতে পেরেছেন, এক্স্যাক্টলি মানডের পরেই কিন্তু ড্রপ আসছে। তো এই জন্য ফলো করবেন এই আপডেটগুলো। এখন মানে কি উড়াল দিয়ে দিবে নাকি, এই জন্য না, আপনার আগে বুঝতে হবে কিছু জিনিস। আমি বললাম না আপনাকে রেঞ্জ ট্রেড করা শিখতে হবে, কারণ এই রেঞ্জটা ব্রেক হওয়ার পরেই মার্কেট বড় লেভেলের মুভের দিকে যাবে। এখন ভালো মতো খেয়াল করেন, আমি আপনাদের সামনে চার্টগুলোকে ড্র করব, ড্র করে শিখাবো অ্যান্ড বুঝাবো। অলরেডি আমার প্লেলিস্টের মধ্যে ইউটিউব চ্যানেলের স্মার্ট মানি কনসেপ্টে রেঞ্জ ট্রেডিংয়ের একটা ভিডিও আছে, তাও আপনারা যারা নতুন তারা যেন নতুন কিছু শিখতে পারেন আমার বোঝানো দরকার। তো এটা ছিল আমার ক্র্যাশ, রাইট? এই ক্র্যাশের মধ্যে যে একটা বড় উইক ক্রিয়েট হয়েছে, আমি সবসময় বলি উইকের 50% কভার হয়।
অ্যান্ড এটা কভার করেছে। আমি এখানে ধরে নিচ্ছি এটাকে 0.5% একটা আমি আমার মাইন্ড মতো একটা টান দিলাম, এটা একটু উপর নিচ হইতে পারে, ডাজন্ট ম্যাটার। এখন আমি এই রেঞ্জটাকে বোঝার জন্য আমি এখানে একটা ফিবোনাচি ড্র করতেছি। এটা আমার রেঞ্জ হাই, এই যে এটা এই জায়গাটা আমার রেঞ্জ হাই অ্যান্ড এটা আমার রেঞ্জ লো। যদিও আগে এটা ছিল বাট পরে আসছে এটা রেঞ্জ লো, যে উইককে ব্যালেন্স করছে আমার রেঞ্জ লো আমি পেয়ে গেছি। এটা এগেইন আমার রেঞ্জ হাই। আমার কাজ হচ্ছে এই জায়গাতে আমার কিনা, এই জায়গাতে আমার সেল দেওয়া, অথবা এই নিচে আসলেও সমস্যা নেই, এই বক্সের নিচে আসলেও সমস্যা নেই কিনা, ইনভালিডেশন রাখা, যে এখানে কোনো যদি এফভিজি অথবা ফেয়ার ভ্যালু গ্যাপ সহ ক্যান্ডেল চলে আসে তখন আমাদের সেল দিয়ে দিতে হবে। আর এখানে এই বক্সটা দেখতেছেন, এই বক্সের মধ্যে সেল দেওয়া অথবা এখানে সেল দেওয়া, এই রেঞ্জটাই আমরা ফলো করব। এখন কি হচ্ছে, আমার এই রেঞ্জ ট্রেডিং করার ক্ষেত্রে আমার আরেকটা চার্টের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে ইথেরিয়ামের চার্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখেন ইথেরিয়ামের মধ্যেও রেঞ্জ হচ্ছে, আপনি যে অল্ট কয়েনই খুঁজছেন আপনি এভাবে রেঞ্জ পাবেন। তো আমি এখানেও 4 আওয়ার চার্ট ওপেন করতেছি, কারণ আমি এখানে বিটকয়েনের চার্ট যেমন 4 আওয়ার, ইথেরিয়ামেও আমার চার্ট 4 আওয়ারে হওয়া উচিত। এখান থেকে আমি একটা লাইন ড্র করলাম অ্যান্ড আমি এটাকে নাম দিলাম SMT divergence. কেন দিলাম? কারণ হচ্ছে SMT divergence কি জিনিস, বিটকয়েন উপরে যাচ্ছে হায়ার হাই বানিয়ে বানিয়ে, ইথেরিয়াম লোয়ার লো বানিয়ে বানিয়ে যাচ্ছে, তখন একটা SMT divergence create হয় বিটকয়েন আর ইথেরিয়ামের মধ্যে, তখন এটা প্লে আউট হয়। এখন এটা কি প্লে আউট হয়েছে? আমি দেখি অনেক শর্টার টাইম ফ্রেমে চলে যাই, in a 1 hour time frame আমি এখানে কি দেখতেছি, এটা ছিল আমার এক্সট্রিম লিকুইডিটি, এটাকে ট্যাপ করেছে, এখানে আমার একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লক থেকে প্রাইস রিজেক্ট খেয়ে SFP বানিয়ে প্রাইস পড়ে গেছে। আমি এখানে মার্কেট স্ট্রাকচার শিফটও পেয়েছি আলটিমেটলি, রাইট? মার্কেট স্ট্রাকচার শিফটটা কোন দিকে, এখানে ধরতে পারেন অথবা এখানে ধরতে, আমি এখানে ধরলাম। তো এখন যদি এই লেভেলের মধ্যে আমি মার্কেট স্ট্রাকচার শিফট পেয়েছি, আদার থিংসগুলো পেয়েছি, এটার মধ্যে আমি সেম দেখতেছি, তো এটা আমার বেয়ারিশ সাইডকে ইন্ডিকেট করতেছে। আমি এটাকে আরেকটু শর্ট করে দিলাম 4 আওয়ার টাইম ফ্রেমের দিকে। আমি কি বললাম, আমি চাবো কি এই যে এই লেভেলটার নিচে, মানে 1,10,000-এর নিচে আসলে আমি বাই করব, এই বক্সে আসলেও আমি বাই করতে পারবো। মনে করেন যে এখান থেকে বাই করলাম, নিচে আসলো, আমি এখানে একটা ডিসিএ করে দিলাম, ইনভালিডেশন রাখলাম হচ্ছে এই লেভেলটাতে, এই উইকের নিচে যদি দেখি ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে একদম পড়ে যাচ্ছে, তখন আমি ইনভ্যালিডেট করলাম। আবার এমনও হয় মাঝে মধ্যে ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে নেমে আবার উঠে যায়, এটা খুবই ভালো ডেভিয়েশন, ওইটা হইলেও সমস্যা নেই। সো তখন যখন আবার দেখলাম উপরে এই লেভেলটা আসতেছে, আমি সেল করে দিলাম। সো আমার কাছে এখন জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেল। আমি যদি এই সাইডটায় দেখি তাও আপনি দেখতে পারবেন যে এখান থেকে আমার এই যে বেয়ারিশ অর্ডার ব্লক ছিল, এই বেয়ারিশ অর্ডার ব্লককে রেসপেক্ট দিয়ে দিয়ে প্রাইস নিচে পড়তেছে। সো আমার নেক্সট প্ল্যান কি? ইভেন যাই হোক, আমার প্ল্যান হচ্ছে যদি আমি দেখি প্রাইস এখান থেকে রিভার্সাল করতেছে, ইভেন করে যদি এখানেও চলে যায়, আমি এই জায়গাতে সেল করার চিন্তা করবো যদি বিটকয়েন হোল্ডে থাকে আমার। বাট এই নিচে আসলে আমি বাই করার চিন্তা করব।
ইনভ্যালিডেশন রাখবো এই জায়গার নিচে, কারণ অলরেডি আপনার সামনে একটা মডেল দেওয়া যেখানে SMT divergence আছে, ওয়ান সাইন, এখান থেকে অলরেডি বেয়ারিশ লোয়ার টাইম ফ্রেমে বেয়ারিশ অর্ডার ব্লক থেকে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, করে প্রাইস নিচে আসতেছে। অ্যান্ড এই শিফটের মানে পাওয়ার কতটুকু, এখানে যে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে বেয়ারিশ, এটার পাওয়ার কতটুকু, এটার পাওয়ার হচ্ছে 1,10,000 পর্যন্ত, 1,10,000। এই যে এখানে দেখেন উইকলেস ক্যান্ডেল আছে, এই উইকলেস ক্যান্ডেল হচ্ছে এই জায়গাতে একটা দেখেন একটা লিকুইডিটি আছে 1,10,583 বা এরকম রেঞ্জ, এতটুকু পর্যন্ত এই মার্কেট স্ট্রাকচার শিফটের পাওয়ার, এরপর এটা দুর্বল হয়ে যাবে। সো আমি যে প্ল্যানটা দিলাম আপনাদেরকে খুব ইজি, রেঞ্জে ট্রেড করেন, এই রেঞ্জ লোতে কিনেন, রেঞ্জ হাইতে সেল দেন। এন্ড আপনার কাছে ইন্ডিকেশন দেখাচ্ছে যে এই সিএমই গ্যাপটা, এটা কেন দেখাইলাম, এই ইন্ডিকেশনটা দেখাচ্ছে যে সিএমই গ্যাপটা এখনো একটু নিচে আসা বাকি। সো এটার জন্য ওয়েট করা আপনাদের জন্য বেস্ট হবে। ইভেন এখান থেকে পাম দিয়ে দেয় আপনি কিনবেন না, আপনি সেলিংয়ের চিন্তা করবেন যদি আপনার বিটিসি হোল্ড থাকে। I hope আমি বোঝাতে পেরেছি। এখন কিছু ইভেন্টস নিয়ে কথা বলি। আমাদের ইভেন্টসের টাইম কখন? আমাদের 12টার দিকে আপনি রেট কাটের ডিসিশন পাবেন, কি পরিমাণ কত রেট কাট আসছে। আমি এক্সপেক্ট করতেছি 25 BPS। And এখানে তারপর হচ্ছে আপনি যখন পাওয়েলের স্পিচ হবে যেটা 2টার টাইমে, তখন আপনি ভলিডিটিটা পাবেন। ওকে, আর বেশি কিছু কমপ্লিকেটেড করতে চাই না, I hope বোঝাতে পেরেছি। আমি আশা করতেছি এখন যে ভিডিওটা দিলাম এটা দেখে আপনি ইজিলি বাই সেল করতে পারবেন, ইনভ্যালিডেশন বুঝতে পারবেন, আপনার রিস্ক ম্যানেজমেন্ট মেনটেন করতে পারবেন অ্যান্ড ভালো একটা প্রফিট করতে পারবেন। মার্কেট যখন এগেইন আরও প্রাইস অ্যাকশন ডেভেলপ করবে ইভেন্টসের পরে, আমি নেক্সট আপডেট দিব। অ্যান্ড অবশ্যই কমেন্ট সেকশনে আপনার ওপিনিয়ন জানাবেন, লাইক বাটনে প্রেস করে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব বাটনে প্রেস করতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স।